আপনি কি খুবই অভাবের মধ্যে আছেন? আপনার জীবন নিয়ে অনেক অনেক হতাশার মধ্যে আছেন? আপনার জীবন থেকে অভাব কোনোভাবেই যাচ্ছে না, আপনার মাথার উপর অনেক অনেক ঋণের বোঝা আছে, তাহলে একটু থামুন। আমি আপনাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া শিখিয়ে দেব। প্রত্যেক দিন যখন আপনি ফজর নামাজ আদায় করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবেন। আপনার জীবন নিয়ে যত হতাশা আছে, আপনার লাইফ নিয়ে যত কষ্ট আছে, আল্লাহ তাআলা দূর করে দিবেন ছোট্ট একটি দোয়া পাঠ করার কারণে। আপনি যদি জানার প্রয়োজন মনে করেন তাহলে একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, সম্মানিত দিনী ভাই বোন, যে কোনো Islamic video আমাদের মনোযোগ সহকারে দেখতে হবে। এটাই হচ্ছে Islamic video দেখার নিয়ম। মেবি এখন আমরা Islamic video দেখি, আমাদের মনোযোগ থাকে অন্যদিকে। আচ্ছা, যাই হোক, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, আমাদের ছোট্ট লাইফ, ছোট্ট জীবনে আমরা অনেক হতাশার মধ্যে থাকি। কেন থাকি? দুই কারণে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি দুনিয়ার মধ্যে সুখী থাকতে চাও, তোমরা যদি লাইফে হ্যাপি থাকতে চাও, দুইটা জিনিস তোমাদের লাইফ থেকে চিরতরে দূর করে দিতে হবে। তোমাদের জীবন থেকে চিরতরে একেবারে দূর করে দিতে হবে, তাহলে তোমরা লাইফ নিয়ে সুখী থাকতে পারবা। আর না হয় কখনো তোমরা লাইফ নিয়ে সুখী থাকার কোনো প্রশ্নই আসে না। নবীজি বলেছেন, তোমরা যদি লাইফে সুখী থাকতে চাও তাহলে দুটি জিনিস আমাদের একেবারে ডিলিট করে দিতে হবে। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন গাইডলাইন দিয়েছেন। গাইডলাইন বোঝেন মানে আল্লাহ তাআলা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা লাইফ নিয়ে কীভাবে সুখী থাকতে পারবো, লাইফ নিয়ে আমরা কীভাবে অভিযোগ ছাড়া জীবনটা কাটাইতে পারবো, এই যে গাইডলাইন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। তো এই গাইডলাইন যদি আমরা ফলো করতে পারি, এই গাইডলাইনকে যদি আমরা একটু ক্যাপচার করতে পারি, ইনশাআল্লাহ আমাদের জীবন থেকে সকল প্রকার দুঃখ, ডিপ্রেশন, বালা মুসিবত দূর হয়ে যাবে। এজন্য আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তোমাদের ভেতর থেকে কিছু জিনিস বের করে ফেলতে হবে।
জীবন নিয়ে যদি আমরা সুখী থাকতে চাই, আমাদের ভেতর থেকে কিছু কিছু জিনিস বের করে ফেলতে হবে, কিছু জিনিস আমাদের ঢুকাইতে হবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তোমরা যত বেশি দুনিয়ার মহাব্বত অন্তরের মধ্যে জায়গা করে দিবা, দুনিয়ার মহাব্বত যত বেশি অন্তরের মধ্যে রাখবা, তোমাদের তত বেশি কষ্ট, ডিপ্রেশন, দুশ্চিন্তা তোমাদের ভেতরে থাকবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন যে বান্দা হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। আল্লাহ বলেছেন, বান্দা তোমরা যদি লাইফ নিয়ে সুখী থাকতে চাও, লাইফ নিয়ে যদি হ্যাপি থাকতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা দুনিয়ার মহাব্বত অন্তর থেকে বের করে ফেলো। তোমরা যত বেশি দুনিয়ার মহাব্বত অন্তরের মধ্যে জায়গা দিবা, দুনিয়ার মহাব্বতকে যত বেশি প্রায়োরিটি দিবা, আল্লাহ রসুল বলেন তোমাদের লাইফে তত বেশি গুনাহ হবে, তত বেশি তোমরা অশান্তির মধ্যে থাকবা, তোমরা লাইফ নিয়ে কখনো সুখী থাকতে পারবা না। এজন্য আমাদের এই কলবের ভেতরে জীবন থেকে যদি অশান্তি দূর করতে চাই, আমাদের এই লাইফ, এই কলব থেকে, এই অন্তর থেকে দুনিয়াবি জিনিসগুলোর মহাব্বত বের করে দিতে হবে। কেননা দুনিয়ার যত মহাব্বত আছে সেগুলো হচ্ছে গুনাহের মূল, গুনাহের একেবারে মূল হচ্ছে দুনিয়ার মহাব্বত। যত বেশি দুনিয়ার মহাব্বত অন্তর থেকে বের করে দিতে পারবেন, যত বেশি দুনিয়াকে আপনি লাথি দিতে পারবেন, টাকা পয়সা ধন সম্পদ এগুলোকে যদি অন্তরের মধ্যে জায়গা করে দিতে নাই পারেন, তাহলে আমি বলবো আপনি অবশ্য অবশ্যই অনেক অনেক সুখী আছেন। আপনার মতো সুখী পৃথিবীতে আর কেউ হতে পারে না। আমরা তো শুধু চাইতে থাকি, আমাদের লাগবে, আরও লাগবে, আরও লাগবে, লাগার কোনো শেষ নাই। অথচ আপনি যদি দুইটি বিষয়কে ফলো করতে পারেন, আপনার লাইফে সুখী থাকবেন। এক নাম্বার, লম্বা আশা করবেন না। জীবন নিয়ে অনেক দিন আপনি বেঁচে থাকবেন সেই আশা আপনি করবেন না। কেন জানেন? যত লম্বা আশা করবেন তত বেশি জীবনের উপর কষ্ট আসবে। আরে ভাই, আপনি কি দেখেন না দাদার কাঁধের মধ্যে নাতির লাশ, নাতির কাঁধের মধ্যে দাদার লাশ। আসার সময় আপনার আমার সিরিয়াল ছিল, আসার সময় আপনার বড় ভাই এসেছে, আপনার বড় বোন এসেছে, এরপরে আপনি দুনিয়ার মধ্যে এসেছেন।
লম্বা আশা করার কোনো সুযোগ নাই। বলে কেন? আপনি তো দেখতেছেন দাদার কাঁধের উপর নাতির লাশ। দাদা আগেই দুনিয়ার মধ্যে এসেছিল, কিন্তু দাদার আগেই নাতি মারা গেছে। ছোট্ট একটা হায়াত, এত লম্বা আশা করার কোনো প্রয়োজন নাই। আমরা তো শুধুমাত্র লম্বা লম্বা আশা করতেই থাকি, আমার এই লাগবে, ওই লাগবে, এই বাড়ি করতে হবে, ওই বাড়ি করতে হবে। মেরে দোস্ত, না না না, এত লম্বা আশা করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করেন যে হে আল্লাহ, যতদিন রেখেছেন, যতদিন পৃথিবীর মধ্যে রাখবেন, আল্লাহ আপনি আমাকে সুখীময় একটা জীবন দান করেন। বাস এতটুকুই আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে চান। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যদি চাইতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাকে সুন্দর একটা জীবন দিবেন, যে জীবনের মধ্যে আপনার আর কোনো অভিযোগ থাকবে না, আর কোনো অভিযোগ আপনার থাকবে না। এজন্য লম্বা আশা করবেন না। এই পৃথিবীতে নমরুদ, ফেরাউন তারা লম্বা আশা করেছিল, তারা ভাবছিল এই পৃথিবীর মধ্যে অনেক দিন ধরে জীবিত থাকবে। তারা ভাবছিল নমরুদ, ফেরাউন, আবু জাহেল, উতবা, সাইবা, তারা ভাবছিল এই পৃথিবীতে তারা মারা যাবে না, এই পৃথিবীতে তারা অনেক দিন পর্যন্ত জীবনযাপন করবে, এই কথা তারা ভাবছিল। যার কারণে যার কারণে তাদের লাইফের মধ্যে তাদের জীবনে কখনো শান্তি পাই নাই। এজন্য আমি বলবো বেশি আশা করবেন না। এক নম্বরে লম্বা একটা জীবন আপনি দুনিয়ার মধ্যে জীবিত থাকবেন, এই আশা আপনি কখনো করবেন না। এই আশা যদি আপনি করেন, রব্বে কাবার কসম আপনি জীবনে কখনো শান্তি পাবেন না। লাইফ নিয়ে অনেক দিন যে দুনিয়ার মধ্যে থাকবেন, নেভার, প্রশ্নই আসে না, থাকবেন না। আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েন, আনহুমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের জীবনী পড়েন। আহ, দুনিয়ার মধ্যে জীবিত ছিলেন, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন প্রিয় বান্দা। আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস পড়বেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস পড়বেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস পড়বেন। উসমান থেকে শুরু করে যত সাহাবী আছে প্রতিটি সাহাবীর জীবনী কিনবেন, সেই জীবনীগুলো পড়বেন, নিজের লাইফটা একটু চেঞ্জ করার, পরিবর্তন পরিবর্তন করার একটু চেষ্টা করবেন, চেঞ্জ আনার চেষ্টা করবেন, তাহলেই আপনি জীবনের মধ্যে কখনো অশান্তির মধ্যে থাকবেন না। দ্বিতীয় নম্বরে মানুষের উপর কখনো কোনো দিন অভিযোগ করবেন না। আমাদের সমাজ মানুষের উপর নির্ভর করি, আমার হাজব্যান্ড এটা দেয় নাই, ওইটা দেয় নাই, আমার ছেলে এরকম না ওইরকম, এরকম অভিযোগ কখনো করবেন না। আপনি যদি এক নম্বরে লম্বা দুনিয়ার মধ্যে হায়াতের জিন্দেগিতে বেশি দিন থাকবেন এই আশাটা যদি ছেড়ে দিতে পারেন, আপনি লাইফ নিয়ে অনেক অনেক সুখী থাকবেন। কসম খোদা, আপনার লাইফ নিয়ে আর কখনো আপনার অভিযোগ আপনার অভিযোগ থাকবে না। আপনি অনেক অনেক সুখী থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন এই দুনিয়ার মধ্যে। দ্বিতীয় নম্বরে, পৃথিবীর কোনো বান্দার উপরে, পৃথিবীর কোনো নারী পুরুষের উপরে আপনি কোনো ধরনের অভিযোগ করবেন না। আপনার হাজব্যান্ড আপনাকে ঠিকমতো খাবার দিচ্ছে না, আপনার হাজব্যান্ড আপনাকে চাকরি ভালো করে করে খাওয়াইতে পারছে না, আমি আপনাকে বলবো আপনি সব কিছু আল্লাহর উপর ছেড়ে দেন। আল্লাহ আপনার তাকদির যা রেখে দিয়েছেন ওইগুলোই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যা রেখেছেন এর বাহিরে কিচ্ছু হবে না। ওকে, এজন্য আল্লাহ তাআলা আমাদের উপর যা রেখেছেন তাই হবে। আল্লাহ তাআলা যা আমাদেরকে ছেড়ে দিতে বলেছেন সেগুলো আমরা ছেড়ে দেব। এই দুইটা জিনিস আমাদের ভেতর থেকে বের করে ফেলতে হবে। এক নম্বর কি বললাম, লম্বা একটা জীবন দুনিয়ার মধ্যে থাকবেন এই আশা করবেন না। দ্বিতীয় নম্বরে আপনি কোনো ব্যক্তির উপর অভিযোগ করবেন না। যা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলমীর তরফ থেকে হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলমিন দিয়েছেন, বিদায় হয়েছে। ওকে, এরপর আসুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কিছু দোয়া শিখিয়ে দিয়েছেন। প্রত্যেক দিন ফজর নামাজের পরে আমি প্রথমে আল্লাহ আল্লাহ তাআলার গুণবাচক একটি নামের কথা বলবো, কেননা আল্লাহ নিজেও বলেছেন, এই জন্য আপনাদেরকে বলছি। যারা খুবই অভাবের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনার ঋণ আর ঋণ, আপনার ঘর থেকে কোনোভাবে অভাব যাচ্ছে না, আমি বলবো প্রত্যেক দিন ফজর নামাজের পরে আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক নামটি পাশ পাঠ করবেন। সাতবার পাঠ করতে পারেন, একুশ বার পাঠ করতে পারেন। আল্লাহ তাআলার নামটি হচ্ছে ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু। আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক এই নামটি পাঠ করেন। আজকে কিন্তু বৃহস্পতিবার, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যদি আপনি দোয়া করতে পারেন, এই যে বৃহস্পতিবার দিবাগত রাত, আগামীকাল কিন্তু জুমার দিন, বৃহস্পতিবার শেষ, জুমার দিন শুরু। আপনি যদি এই ইয়া গনিয়ু আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই গুণবাচক নামটি পাঠ করে জুমার দিন ফজর নামাজ আদায় করার পরে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, প্রার্থনা করতে পারেন, মেসেজ দিতে পারেন, আমি বলি শুনেন, আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে এত এত বেশি দিবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না।
কেননা ইয়া গনিয়্যু এই শব্দটি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কুট করে দিয়েছেন, ওয়াল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ তাআলা নিজে বলেছেন যে বান্দা তোমরা শোনো, আমি আল্লাহ একজন ধনী, তোমরা সবাই ফকির। ওয়াল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমি একজন ধনী, তোমরা সবাই ফকির। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। এজন্য আল্লাহ তাআলা যেহেতু বলেই দিয়েছেন আমরা সবাই ফকির, আল্লাহ তাআলা একজন গনি, আল্লাহ তাআলা একজন ধনী। আপনি যদি জুমার দিনে ইয়া গনিয়্যু ইয়া গনিয়্যু, হে ধনী, হে অমুকাপেক্ষী, হে ধনী, একথা যদি বলেন, আল্লাহকে আপনি বলতেছেন আল্লাহ আপনি তো কারো কারো পক্ষে আল্লাহ কারো কাছে কিছু চান না, আল্লাহ আমি গরিব হয়ে গেলাম, আমার ঘর থেকে অভাব যাচ্ছে না, আল্লাহ আপনি আমার অভাবগুলো দূর করে দিন, আল্লাহ আপনি আমার ঋণ যে হয়েছে ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। এই নামটি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামটি যদি প্রত্যেক দিন ফজর নামাজের পর পাঠ করতে পারেন, আপনার ঘর থেকে অভাব অনটন দূর হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আর যদি এই নামটি জুমার দিনে ফজর নামাজ আদায় করার পর যদি পাঠ করতে পারেন, অন্যান্য দশজন ব্যক্তির চেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু বেশি বেনিফিট আপনাকে দিবেন। কেননা আল্লাহ নিজে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, হে দুনিয়ার মানুষ তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। অন্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, বান্দারে তোমরা আমার কাছে দোয়া করো। সুন্দর সুন্দর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে, সেইগুলোর উসিলায় তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। সুবহানাল্লাহ। এই জন্য এক নম্বরে ইয়া গনিয়্যু। হ্যাঁ, আজকে হচ্ছে জুমার রাত, কালকেই যখন হচ্ছে ফজর নামাজ পড়বেন, অর্থাৎ জুমার দিন ফজর নামাজ পড়ে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করবেন। আপনি চাইলে সাতবার পাঠ করতে পারেন, আপনি চাইলে একুশ বার পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পাবেন, কখনো ভাবতেও পারবেন না। কেননা এই পৃথিবীতে আমরা যা দেখছি বা আমার আমরা যা দেখি না, সব কিছু কিন্তু আল্লাহ তাআলার হুকুমেই চলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাকে যখন যেভাবে চালান ওইভাবেই চলে। সো আমাদেরও উচিত যে আল্লাহ তাআলার কাছে চাওয়া। অনেক অভাবের মধ্যে পড়ে গেলাম, ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহকে বলুন যে হে আল্লাহ, অনেক অভাবের মধ্যে পড়ে গেলাম, ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ আপনি আমার অভাব অনটন দূর করে দিন, আল্লাহ আমার ঋণগুলো আপনি পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। আল্লাহকে বলেন, আল্লাহ তাআলার গুণবাচক নামটি পাঠ করে করে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আরেকটি দোয়ার কথা বলবো আপনাদেরকে। এই দোয়াটি পাঠ করলে যারা বেশি ডিপ্রেশন আছেন, অভাবের মধ্যে পড়ে গেছেন, ঋণ আর ঋণ, আপনার ঘর থেকে কোনোভাবে ঋণ যাচ্ছে না, আপনি সবসময় ঋণ ঋণগ্রস্ত হয়েই আছেন, তো আরেকটি দোয়া আমি আপনাকে বলবো, আপনার লাইফে যদি সুখী থাকতে চান, হ্যাপি থাকতে চান আর কি, দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। দুঃখজনক হলেও সত্য, আমরা টেনশনে পড়ে গেলে সিগারেট খাই, আমরা টেনশনে পড়ে গেলে মোবাইলের মধ্যে বিভিন্ন গান বাদ্যবাজনা এগুলো দেখে টেনশন দূর করার জন্য, আমরা টেনশনের মধ্যে পড়ে গেলে, অভাবের মধ্যে পড়ে গেলে আমরা বিভিন্ন আত্মীয় স্বজনদের কাছে চাই। হ্যাঁ মেরা আজিজ, আমি আপনাকে বলছি, আপনি যখন অভাবের মধ্যে পড়ে গেছেন, আপনি যখন ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনি মুসলমান তো, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিগুলো মেনটেন করেন, আপনি অনেক সুখী হবেন, অনেক সুখী হবেন, ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আমি বলবো, প্রত্যেক দিন ফজর নামাজের পরে দোয়াটি পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার জীবনের মধ্যে শান্তি দিবেন, আপনার লাইফে অনেক অনেক আপনাকে সুখ দিবেন, আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। কেননা আল্লাহ তাআলা নিজে বলেছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেছেন যে বান্দা, আমি যদি কোনো কাজ করার জন্য একটু ইচ্ছা করি, বাস বললে হয়ে যায়। এজন্য আল্লাহর কাছে যদি শান্তি চাইতে পারেন, আমি যদি চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই শান্তি দিবেন। আমরা এমন শান্তি পাবো আমরা কখনো চিন্তাও করতে পারবো না। দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া।
এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহ আপনি আমাকে লাইফে শান্তি দান করেন, আল্লাহ আপনি আমাকে শান্তি দান করেন। আল্লাহর কাছে আপনি এই দোয়াটি করতেছেন বারবার। এজন্য এই যে দুটি আমলের কথা বললাম, রব্বে কাবার কসম, জুমার দিন বিশেষ করে যদি এই দুটি আমল করতে পারেন, আল্লাহ আপনার লাইফ থেকে অশান্তি দূর করে দিবেন, আপনাকে এমন এমন সুখ দিবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। এজন্য আসুন আমরা এই দুটি আমল বেশি বেশি করি, ইনশাআল্লাহ লাইফ থেকে অশান্তি দূর হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, প্রার্থনা করি যে হে আল্লাহ, যারা ভিডিওটি দেখেছেন আল্লাহ আপনি সকলকে শান্তি দান করুন, আল্লাহ সকলকে অভাব অনটন থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহ তাআলার কাছে আরও দোয়া করে যে আল্লাহ আমাদেরকে এমন একটি জীবন দান করেন যে জীবনের মধ্যে আমরা যেন কখনো অভাবের মধ্যে না পড়ি, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।